নতুন করে পাল্টাপাল্টির হামলার পরিধি বাড়িয়েছে ইরান ও ইসরায়েল। এতে নতুন করে আরও প্রাণ দিতে হলো ইরানের আরও 40 জনকে। ইসরায়েল হুঁশিয়ারি দিয়ে ইরানের তেহরান থেকে বেসামরিক নাগরিকদেরকে নিরাপদ দূরত্বে চলে যেতে বলেছে। আর ইরানও তাদের হামলার পাল্টা জবাব দিতে তেল আবিব থেকেও সেখানকার বেসামরিক নাগরিকদেরকে নিরাপদ দূরত্বে যেতে বলেছে। এতে নতুন করে যুদ্ধের সংখ্যা আরও বাড়িয়ে তুলেছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন করে যুদ্ধজাহাজ পাঠানোকে কেন্দ্র করে উত্তেজনা আরও বেড়েই চলেছে। ইরান ইসরায়েলের হামলার প্রতিহত করার পাশাপাশি তারা পাল্টা হামলা করেই যাচ্ছে প্রতিনিয়ত। তবে ইসরায়েলের তুলনায় ইরানের ক্ষয়ক্ষতির সংখ্যা অনেক বেশি। এখন পর্যন্ত ইরানি নাগরিকদের প্রাণ দিতে হলো 240-এরও বেশিকে। অপরদিকে ইসরায়েলের মাত্র প্রাণ গেছে 14 জনের। পরে আর নতুন করে কয়জনের প্রাণ গেছে এটি সম্পর্কে এখনও কোনো ধারণা পাওয়া যায়নি। ইরানের মিত্র দেশগুলো ইরানকে সহযোগিতা করলে এই যুদ্ধটি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে, এটি এখন সময়ের অপেক্ষা। ইরান ইসরায়েল যুদ্ধের সকল আপডেট পেতে চোখ রাখুন যমুনাতে।